ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার উন্নয়ন বিষয়ক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হল মুর্শিদাবাদ জেলা পরিষদ অডিটোরিয়ামে। উপস্থিত ছিলেন সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রধান, নির্মাণ সহায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, এসডিও, জেলা পরিষদের সভাধিপতি, কর্মাধ্যক্ষ, অতিরিক্ত জেলাশাসক। এদিন পর্যালোচনা বৈঠকে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের বিভিন্ন বিধানসভার বিধায়কেরা, মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, মন্ত্রী আখরুজ্জামান, ছিলেন মুর্শিদাবাদের জেলাশাসক রাজর্ষি মিত্র। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ স্তরে জেলায় কি কি কাজ হয়েছে, কোথায় খামতি আছে, কি করতে হবে সার্বিক উন্নয়নের জন্য, এসব বিষয়গুলো এই পর্যালোচনা বৈঠকে আলোচিত হয়েছে। মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান সবসময়ের মুখোমুখি হয়ে বলেন, এই পর্যালোচনা থেকে উঠে এসেছে আগামী দিনে সার্বিকভাবে মুর্শিদাবাদের বিকাশের জন্য আরও কী কী রূপরেখা তৈরি করা যায়। মুর্শিদাবাদের সার্বিক বিকাশে লক্ষ্য যা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিত, সেই নির্দেশ প্রধান এবং জনপ্রতিনিধিদের অক্ষরে অক্ষরে পালন করার নির্দেশ দেওয়া হয় এদিন।
আজকে মুর্শিদাবাদ জেলা পরিষদের উদ্যোগে, সভাধিপতি ডিএম সাহেবের উদ্যোগে মুর্শিদাবাদের ডেভেলপমেন্ট, পঞ্চায়েত দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি নিয়েই এক কর্মশালার আয়োজন করেছিল। সেখানে সমস্ত প্রধানরা ছিলেন, এনএসরা ছিলেন, পঞ্চায়েতের এক্সিকিউটিভরা ছিলেন, অল বিডিও, অল পঞ্চায়েত সমিতির সভাপতি, অল এমএলএ, এমপি, মুর্শিদাবাদ জেলার প্রশাসনের অন্যান্য আধিকারিকরা, এডিএমরা, সকলের উপস্থিতির মধ্য দিয়েই পঞ্চায়েতের গ্রামোদ্যোগ দপ্তর, পঞ্চায়েতের উন্নয়ন নিয়ে বিশেষ আলোচনা। সেই আলোচনায় সবাই কোন কোন পঞ্চায়েত সঠিকভাবে খরচ করেছে, কোন কোন পঞ্চায়েত এখনও ঠিকভাবে খরচ করতে পারেনি, সে বিষয়গুলো পর্যালোচনা হয়েছে। আগামী দিনে মুর্শিদাবাদ জেলার ডেভেলপমেন্টকে, উন্নয়নটিকে ত্বরান্বিত করবার জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং পরামর্শ করা হয়েছে কিভাবে উন্নয়নটা ত্বরান্বিত করা যায়। এবং মুর্শিদাবাদ জেলার সার্বিক উন্নয়ন নিয়েই বিশেষভাবে এই মিটিংয়ে পর্যালোচনা হয়েছে। মুর্শিদাবাদ জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন রকম আমাদের নিজেদের মধ্যে যেগুলো বিষয় ছিল সেগুলো পর্যালোচনা করে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশিত পথ, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিত পথে প্রত্যেকটা প্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি তারা যেন চলে, তার জন্য একটা দিক নির্দেশিকা তৈরি করে দেওয়া হয়েছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।